আপনি যখন আকাশে উড়তে থাকেন বা সমুদ্রের গভীরে তলিয়ে যান, তখন কিছু স্থানের কথা আমাদের মনে আসে যা রহস্যপূর্ণ। এর মধ্যে অন্যতম হলো বারমুডা ট্রায়াঙ্গেল। এই স্থানটি কেবলমাত্র এক অদ্ভুত ভূগোলের অংশ নয়, বরং হাজারো রহস্যের পিছনে লুকিয়ে থাকা ইতিহাস এবং ঘটনাগুলোর কারণে মানুষের মনে গভীর এক অজানা কৌতূহল সৃষ্টি করেছে। আজকের ভিডিওতে আমরা জানব বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যময় ঘটনা এবং কিভাবে এটি আমাদের মনে আরো প্রশ্ন তৈরি করে। বারমুডা ট্রায়াঙ্গেল কি? এবার আমরা জানব বারমুডা ট্রায়াঙ্গেল কি। বারমুডা ট্রায়াঙ্গেল একটি বৃহত্তম সমুদ্র ভূমির অংশ যা আটলান্টিক মহাসাগরের মধ্যে অবস্থিত। এটি প্রায় তিনটি পয়েন্ট দ্বারা গঠিত: মায়ামি, ফ্লোরিডা, বারমুডা দ্বীপপুঞ্জ এবং পুয়ের্তো রিকো। এই স্থানটি প্রায় 5 লক্ষ বর্গ মাইল জুড়ে বিস্তৃত এবং এই অঞ্চলে শত শত বিমান, জাহাজ এবং নাবিকরা রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। এবার আমরা জানব রহস্যময় নিখোঁজ ঘটনাগুলির কাহিনী। বারমুডা ট্রায়াঙ্গেলে নিখোঁজ হওয়ার অন্যতম বিখ্যাত ঘটনা হলো 1945 সালের ফ্লাইট নাম্বার 19। পাঁচটি বিমান যেগুলোর পাইলটরা তাদের কোর্সের উপর পূর্ণভাবে নিয়ন্ত্রণ রাখতে ব্যর্থ হয়েছিল, রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে গিয়েছিল, সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এবং বিমানগুলো একে একে আকাশ থেকে হারিয়ে যায়। এরপর একটি অনুসন্ধানকারী বিমানেরও নিখোঁজ হওয়ার ঘটনা ঘটে। এই ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যকে আরও গভীর করে তোলে। বিজ্ঞানীরা এবং গবেষকরা বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য ব্যাখ্যা করতে বেশ কিছু তথ্য দিয়েছেন। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় তথ্য হলো গ্যাস হাইড্রোজেন। বিজ্ঞানীদের মতে গভীর সমুদ্রের পানির নিচে থাকা কিছু গ্যাস যেমন মিথেন মাঝে মাঝে বিস্ফোরিত হতে পারে, যা যে কোনো জাহাজ বা বিমানের গতি নিয়ন্ত্রণ হারাতে পারে। এছাড়া মহাসাগরের বৈর আবহাওয়া, তরঙ্গের উচ্চতা এবং চৌম্বকীয় শক্তির পরিবর্তনও একটি কারণ হতে পারে। তবে রহস্যের মধ্যে কখনো কখনো কিংবদন্তিও থাকে। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে বহু রূপকথা ও গল্প রয়েছে। একটি জনপ্রিয় ধারণা অনুযায়ী এটি আটলান্টিস নামে একটি প্রাচীন সভ্যতার অধিকারিত্ব অঞ্চল ছিল, যা একদিন সমুদ্রে তলিয়ে গিয়েছিল। কিছু গবেষক বিশ্বাস করেন এই স্থানটি হয়তো একদিন অলৌকিক শক্তির দ্বারা প্রভাবিত, যা কোনো এক সময়ের এই সভ্যতাকে ধ্বংস করেছিল। এছাড়াও বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটে যাওয়া অনেক ঘটনা আজও বিজ্ঞানীদের মাথা ব্যথার কারণ। প্রায় 50 বছর ধরে চলে আসছে এই রহস্যমূলক ঘটনাগুলি এমন অনেক অভূতপূর্ব পরিস্থিতি সৃষ্টি করেছে যা আজও পুরোপুরি ব্যাখ্যা করা সম্ভব হয়নি। একটি তথ্য হলো চৌম্বকীয় ক্ষেত্রে স্বাভাবিক পরিবর্তন। পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রের হঠাৎ পরিবর্তন বা সংকোচনের কারণে বারমুডা ট্রায়াঙ্গেল অঞ্চলে যন্ত্রপাতি এবং নেভিগেশন সিস্টেম বিচলিত ঘটতে পারে। বিশেষজ্ঞরা দাবি করেন নেভিগেশন সিস্টেমের অস্বাভাবিক আচরণ বিমান ও জাহাজের নেভিগেশন সিস্টেমকে বিভ্রান্ত করতে পারে, যা দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। এটি কি একটি প্রকৃত রহস্য নাকি শুধু মানুষের কল্পনা? আমরা আজকের ভিডিওতে শুধুমাত্র কিছু তথ্য এবং ঘটনা জানলাম, তবে পুরোপুরি সত্যি কি এই প্রশ্নের উত্তর কি কখনো পাওয়া যাবে? কিছু রহস্য হয়তো কখনো সমাধান হবে না, আর কিছু হয়তো একদিন বিজ্ঞানীর হাতে প্রমাণিত হবে। কিন্তু এই রহস্যময় স্থানটির প্রতি মানুষের আগ্রহ যেন দিন দিন আরো বেড়ে চলেছে। বারমুডা ট্রায়াঙ্গেল আমাদের জন্য এক অদ্ভুত স্থান, যেখানে বাস্তব এবং কল্পনা মিশে যায়। এই অঞ্চলের রহস্যময়তা আমাদের মনে এক নতুন প্রশ্ন সৃষ্টি করে, কিভাবে এমন ঘটনা ঘটেছে? আসলে আমাদের পৃথিবী, মহাসাগর এবং আকাশের কতটুকু রহস্য এবং উন্মোচিত হয়নি। এটা ছিল বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে একটি বিস্তারিত আলোচনা। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন একটি রহস্য নিয়ে। ধন্যবাদ।